বুকের ভিতরে হাজার কষ্ট নিয়েও সবার মুখে হাসি ফোটানোর জন্য তো কাজকর্ম করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ঘুম থেকে নয়টা বাজে উঠছি, নয়টা থেকে বারোটা পর্যন্ত হাঁটা চলাই করতেছি। কিছুই ভালো লাগতেছে না, বসে থাকতেও ভালো লাগতেছে না, শুয়ে থাকতেও ভালো লাগতেছে না, কোনো কাজকর্ম ভালো লাগতেছে না, শুধু মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে আসতেছে।
বুকের
বুকের ভিতরটা যে একটা চাপা কষ্ট, কাউকে বোঝাতেও পারতেছি না, এরকম একটা ব্যাপার।
চোখ
চোখ বেয়ে শুধু পানি পড়তেছে, চিৎকার করে কাউকে বলতে ইচ্ছা করতেছে যে তুমি যেও না, তোমাকে ছাড়া আমরা পরিপূর্ণ না। হয়তোবা তাকে এই কথাগুলো বলার পর বুকের ভিতরটা একটু হালকা হতে পারে, এরকমই কেন মনে হচ্ছে জানি না। তো এর মধ্যে আপনাদের ভাইয়া বলতেছে যে আজকে তো শবে বরাত, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, তুমি কি কিছুই করবা না?
তার
মুখে এই কথা শুনে বললাম তুমি টেনশন করো না, তুমি যা যা খাইতে পছন্দ করো সব কিছুই আমি রান্না করে দেব।
তো
ওখান থেকে এসেই দেখবা তোমার পছন্দের জিনিস সব কিছুই তোমার সামনে হাজির। তো সকালবেলা আমি আপনাদের ভাইয়ার মুখে ওই কথা শোনার পর থেকে হচ্ছে আধা কেজি বুট আর হচ্ছে আধা কেজি দুধ দিয়ে বুটটা সেদ্ধ দিয়ে দিছিলাম। বুটের হালুয়াটা দুধ দিয়ে সেদ্ধ করে নিলেই খেতে অনেক ভালো হয়, এই জন্যই হচ্ছে আমি ওর ভিতরে কোনো পানি দিছিলাম না, শুধু দুধ দিয়ে সেদ্ধ দিছিলাম।
ওটাও হচ্ছে
হচ্ছে ভিজিয়ে নিছিলাম। তো ছুটে যাওয়ার পর কষিয়ে তারপরে হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি ব্লেন্ডার করা যে বুটটা ছিল ওইটা হালুয়া রান্না করে নেব।
হালুয়া
হালুয়াটা রান্না করার জন্য প্রথমে আমি একটা চুলায় পাতিলা দিয়ে নিলাম। তো ওর ভিতরে হচ্ছে ঘি দিয়ে চার পাঁচটা এলাচ আর দারচিনি দিয়ে আমি একটু ভেজে নিছি। তো আমার এখানে হচ্ছে কিছু পরিমাণ ঘি কম পড়ছে।
আধা
কেজি বুটের হালুয়া রান্না করার জন্য পুরো এক ডিব্বা ঘি হলেই সবচাইতে ভালো হয়, আর ঘিয়ের উপর দিয়ে পুরো হালুয়াটা রান্না করলে খেতে বেশি মজা লাগে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম রান্না করতেছি, তারপরও আগে কখনো আমার হালুয়া রান্না করা হয়নি।
এর
তবে আমি রান্না করতে দেখছি, কিন্তু ওই দেখে দেখেই হচ্ছে আমার শেখা হয়েছে, কিন্তু কখনো নিজে থেকে ট্রাই করিনি। এইবারকার ফার্স্ট টাইম হচ্ছে আমি ট্রাই করতেছি, জন্য মনের ভিতরে একটু খুঁত খুঁত লাগতেছিল যে কেমন না কেমন হবে।
এই
তবে মাশাআল্লাহ হালুয়াটা দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো লাগছে। তো আমি সয়াবিন তেলটা দেওয়ার পর কিছুটা সময় হচ্ছে আমি গরম করে নিলাম, তারপর পুরো বুটটা দিয়ে দিলাম এর ভিতরে।
সব
কিছুই আমি ঠিকই করতেছি, আমার হাত চলতেছে, আমার পা চলতেছে, আমার মুখ চলতেছে, সবার মন রক্ষা করার জন্য যা যা করার দরকার সব কিছুই আমি করতেছি, কিন্তু আমার বুকের ভিতরে যে কি বয়ে যাচ্ছে এটা আমি কাউকে বুঝে প্রকাশ করতে পারতেছি না এবং কান্নাও করতে পারতেছি না।
বুকের
ভিতরে কষ্টটা চাপা দিয়েও সবার মুখে হাসি ফোটানোর জন্য ট্রাই করতেছি, যতটুকু পারতেছি ততটুকুই করতেছি। ইচ্ছার বিরুদ্ধে কখনোই কোনো কিছু করলে ভালো হয় না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু ভালো হয়।
বছরে
একটা দিন নিজের মন খারাপের জন্য সবার মুখের হাসি আমি কেড়ে নিতে চাচ্ছিলাম না, এই জন্যই যতটুকু চেষ্টা করার করতেছিলাম যাতে ভালো হয়।
তেজ
পাতাটা দিতে ভুলে গেছিলাম, এই জন্য পরবর্তীতে দিয়ে নিলাম। অনেকটা সময় হচ্ছে আমি হালুয়াটা জাল দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এর ভিতরে চিনি দিয়ে নেব। হালুয়া যত জাল হয় ততই খেতে ভালো লাগে, হালুয়াটা যত সময় নিয়ে রান্না করবে ততই খেতে ভালো লাগবে।
বুটের
তো পরিমাণ মতো আমি চিনি দিয়ে নিয়েছিলাম। আধা কেজি বুটের ভিতরে হচ্ছে আমি তিন পার মতো চিনি দিয়েছিলাম, যেহেতু আমরা মিষ্টিটা একটু বেশি খায়, যারা এর চাইতেও বেশি খায় তারা হয়তো বা আর একটু বেশি দেয়।
আমি তিন পার মতোই দিছিলাম, এর বেশি দেইনি। চিনিটা দেওয়ার পর হচ্ছে অনেকটা সময় হালুয়া জাল করে কি কমিয়ে নিছি, যেহেতু পানি ছেড়ে দিছিল চিনি দেওয়ার পর। এরপর হচ্ছে যখন একটু ঘন হয়ে আসছে তখনই হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে নিছি।
তখনই
গুঁড়া দুধ দেওয়ার পর হচ্ছে আমি অনবরত নাড়তেছিলাম। এর আগেও হচ্ছে অনেকবার নাড়ছি, এখনও আমি নাড়তেছিলাম। মানে আমার হাত নাড়তে নাড়তে এক পর্যায়ে আমার হাতটা ব্যথা হয়ে গেছিলো, এমন ব্যথা করতেছিল যে নাড়াতেই পারতেছিলাম না।
না
বুটের হালুয়াটা খেতে যেমন মজা তেমন রান্না করতেও অনেক কষ্ট।
গুঁড়ো
দুধটা দেওয়ার পরে হচ্ছে হালুয়ার কালারটা অনেক সুন্দর হয়ে গেছে, তো প্রায়ই এখন হয়ে আসছে। এই জন্য ডিব্বার ভিতরে অল্প একটু ঘি ছিল, ওই ঘিটাও হচ্ছে আমি নামানোর আগে দিয়ে নিলাম, যাতে একটু কাঁচা ঘিয়ের ফ্লেভারটা হয়, এই জন্যই হচ্ছে।
যাম
তো আমি দেওয়ার পর এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার শাশুড়ি আমাকে একটা কথা বলছে, কথাটা হচ্ছে যখনই সে দেখছে পুরো ঘিয়ের ডিব্বাটা একদম খালি, সব ঘি দিয়েই হচ্ছে আমি হালুয়াটা রান্না করছি, সেটা দেখে সে হেসে দিয়ে বলতেছে, ওরে রাঁধুনি, ঘিটাই শেষ করে ফেললা।
সে পুরো
আমি তাকে বললাম যে আপনি দেখেন খেয়ে কেমন মজা হয়েছে, ঘি দিয়ে হচ্ছে হালুয়া রান্না করলে ওটা খেতে অনেক মজা হয়। এরপর হচ্ছে আমার হালুয়াটা রান্না করা শেষ, আমি বাটিতে বেড়ে নিছি।
আমি
আমি আমার দুই ননদের জন্য দুই বাটিতে বেড়ে আর আমাদের জন্য অল্প একটু বেড়ে রাখছি। আধা কেজি হালুয়া যতটুকু হয় ততটুকুই হচ্ছে আমাদের তিন ফ্যামিলির হয়ে গেছে।
চাইছে
চাইছিলাম হালুয়াটা উপর দিয়ে ডেকোরেশন করার জন্য, কিন্তু আমার মন চাচ্ছিল না। আমি চাচ্ছিলাম কতক্ষণে আমার কাজকর্ম শেষ হবে, আমি চুপচাপ কিছুক্ষণ বসে থাকবো।
বো
হালুয়ার ঝামেলা শেষ করে তারপর হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য ইফতারি রেডি করে দিছি। আর এখানে হচ্ছে আমার দুপুরে রান্না বাড়াও হয়ে গেছে। আর এই ফুলকপি আর হচ্ছে পাতাকপি এই দুইটা আমি কেটে হালকা ভাপ দিয়ে রেখে দেবো।
বো
ভাপ দেওয়া হয়ে গেছে, এগুলো এইভাবে রেখে দিছি যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো। আর অল্প একটু ফুলকপি আমি ভাজি করবো, এই জন্য পেঁয়াজ মরিচটা হচ্ছে প্যানে রেখে দিছি। আর এদিকে আমার হচ্ছে বটটাও রান্না করা হয়ে গেছে, প্রেশার কুকারের ভিতরে হচ্ছে আমি রেখে দিছি।
সি
একটু নেড়ে চেড়ে দিতেছি যদি নিচ দিয়ে লেগে যায়। সময় দিন ক্ষণ কারোর জন্য কখনো থেমে থাকে না, যত মন খারাপই হোক না কেন আপনাকে আপনার সংসারের জন্য কাজকর্ম করতেই হবে।
সে
সর্বশেষ কাজ হচ্ছে রুটি বানানো। আমার শাশুড়িকে আটাগুলো হচ্ছে আমি সেদ্ধ করে দিছিলাম, উনি বানিয়ে দিছে। এখন হচ্ছে আমি ভেজে গরম গরম রুটিগুলো এই কাপড়ের মধ্যে মুড়িয়ে হচ্ছে রেখে দেবো, তাহলে আর ঠান্ডা হবে না।
না।
ওটা করা ছিল চোদ্দো তারিখে, আজকে ষোলো তারিখে আমি পাবলিশ করলাম। ভালো লাগতেছিল না, তারপরেও দিতে হবে, কি আর করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।